আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে raiganj সফরে এলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন raiganj শহরের একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠক করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তার সাথে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত এবং জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তুষার গুহ। অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছেন, ধর্মীয় কর্মসূচি নিয়ে রাজনীতি করা উচিত নয়। বিভিন্ন রাজনৈতিক দল ক্রমশই বাংলার রাজনীতিকে সাম্প্রদায়িকরণ করার চেষ্টা করছে, এটা কাম্য নয়। তিনি আরো বলেন, ইন্ডিয়া জোট ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই মোদির হাত শক্ত করেছেন। অরবিন্দ কেজরিওয়াল এবং হেমন্ত সোরেনের বিরুদ্ধে ইডি সিবিআই তৎপর, কিন্তু বালোলায় খোকাবাবুর বিরুদ্ধে তৎপর হয় না। আসলে দিদি মোদি সমঝোতা করে চলে।
দেখুন, বাংলার সমস্যা ভারতের সমস্যা কেউ বলছে না। কোথায় রামনবমী হলো কি হলো না, ইফতার হলো কি হলো না, তাই নিয়ে রাজনীতি করার কোনো মানে হয় না। যে কোনো প্রতিষ্ঠানে যা যা হওয়া উচিত তাই তাই হবে। আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছোট থেকে দেখেছি সেখানে দেবী সরস্বতীর বন্দনা হয়। এখন তা কেউ যদি মনে করে রামনবমী হবে করতে পারে, কেউ যদি মনে করে তার মধ্যে ইফতার ঢোকাবে ঢোকাতে পারে। এগুলোর মধ্যে তিনি কোনো রাজনৈতিক ব্যাখ্যা বা রাজনৈতিক ভালো মন্দ লাভ ক্ষতি অঙ্ক কষা ঠিক না বলে আমি মনে করি। বাংলায় এই সমস্ত ছিল না, সাম্প্রদায়িক ভাবধারা, সাম্প্রদায়িক বাতাবরণ এই বাংলার রাজনীতিতে নির্বাচনে ছিল না। ক্রমশ সাম্প্রদায়িকতার বিভাজন এই বাংলাকেও গ্রাস করতে চেষ্টা করছে আজকের বিভিন্ন রাজনৈতিক দল। তারা বাংলার রাজনীতিটাকে ক্রমশ রাজনৈতিক সাম্প্রদায়িকরণ করার চেষ্টা করছে, এটা বাংলার জন্য শুভকর নয়। দেখুন, এসব কথা বহুবার জবাব দিয়েছি। ইন্ডিয়া জোট ভেঙে বেরিয়ে এসে মমতা ব্যানার্জি নিজে মোদির হাত শক্ত করেছে এবং মোদিকে খুশি করতেই দিদি ইন্ডিয়া জোট ভেঙে আজকে তিনি তার মতো করে লড়ছেন। এবং অনেক কিছু দেখছেন আপনারা যে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে, হেমন্ত সোরেনের বিরুদ্ধে ইডি সিবিআই যে তৎপর, বাংলায় খোকাবাবুর বিরুদ্ধে তৎপর হয় না। কারণটা তো সহজ, সহজে অনুমেয়, সহজ সরল কারণ। দিদি মোদির সঙ্গে সমঝোতা করে চলে, তাই কিছু হয় না।